কোর্টে আবারও মুখোমুখি হয় অগ্নিজিৎ মুখার্জি আর গীতা। অগ্নিজিৎ মুখার্জি গীতাকে অফার করে, তুমি আমার জুনিয়র হয়ে যাও, তাহলে অনেক কিছু শিখতে পারবে, ওকালতিটা ভালো করে শিখবে। তখন গীতা বলে, আপনার কাছ থেকে কি আর ওকালতি শিখবো, মানুষের কি করে ক্ষতি করতে হয় সেটা ছাড়া আপনি আর কিছু শেখাতে পারবেন না। এরপর মিডিয়ার লোকজন এসে বলে, আপনার সাথে তো স্বস্তিকবাবুর বিয়ে হয়েছিল, ভাত কাপড়ের অনুষ্ঠান হবে না? আর তখনই ভজন বলে, কেন হবে না, এনে এই 60 টাকা রাখ, এই 60 টাকায় ভাত খেয়ে নিবি, ডিম ভাত, আর এই 300 টাকায় কাপড় কিনবি। গীতা বলে, এই অসৎ উপার্জনের টাকায় আমি কখনোই কিছু করব না, বুঝতে পেরেছেন? বলেই চলে যায়। গিনি ফোন করে অগ্নিজিৎ মুখার্জিকে বলে, বাবা সমস্ত আয়োজন হয়ে গেছে, গীতাকে ফিরিয়ে নিয়ে আসি এই বাড়িতে, ওর ভাত কাপড়ের অনুষ্ঠানটা দেই। কিন্তু অগ্নিজিৎ মুখার্জি ক্লিয়ারলি জানিয়ে দেয়, ওসব কিচ্ছু হবে না, কোনোভাবেই ওই গীতা আমাদের বাড়িতে ঢুকবে না, বুঝতে পেরেছো? এরপর গিনি তো শুনেই অবাক হয়ে যায়। তখনই স্বস্তিক বলে, কি বললো বাবা, গীতাকে এই বাড়িতে ঢুকতে দেবে না তাই তো? তাই বলে কি ভাত কাপড়ের অনুষ্ঠান হবে না? অবশ্যই হবে, আমি সব কিছুর ব্যবস্থা করব। তখনই গিনি বলে, সত্যি তুমি ব্যবস্থা করবে? তখনই স্বস্তিক বলে, হ্যাঁ। এরপরই অন্যদিকে দেখা যায় মেহেক চলে গেছে কৃপানের বাড়িতে। কৃপানের মা যেই আশীর্বাদ স্বরূপ নেকলেসটা দিয়েছিল মেহেককে, সেই মেহেক সেই নেকলেসটাই আবার পদ্মর গলায় পরিয়ে দেয় আর কৃপানকে বলে, ওকে ভালোবেসে দেখে রেখো, নিয়ে এসেছো বউ করে। কৃপান তখন বলে, কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি। কথাটা শোনার পরেই ঠাস করে চড় মেরে দেয় কৃপানকে আর বলে, উচিত শিক্ষা হলো তোমার, বুঝেছো? পদ্মকে কখনো অসম্মান করবে না, তার ফল খুব একটা ভালো হবে না। এদিকে গীতা কথা বলতে থাকে বড়বাবুর সাথে আর বলে, বিয়ের যে ভিডিওটা করেছিল না ওই স্যান্ডি, ওকে আমার চাই বড়বাবু। বড়বাবু বলে, ঠিক আছে, আমি দেখছি ওকে কোথা থেকে পাওয়া যায়। এর মধ্যেই কৃপানের সাথে কথা বলে কিরণকান্তি আর বলে, পদ্মকে নিয়ে একটা সোশ্যাল মিডিয়াতে লাইভ কর, পদ্মকে বলতে বল ও সংসার করছে খুব ভালোভাবে আর ওই বিয়েতে সুখী। কিন্তু পদ্ম সেটা বলতে চায় না। কৃপান রীতিমতো থ্রেট করতে থাকে, যেটা দেখার পর পদ্ম চমকে যায়। অন্যদিকে স্যান্ডির বাড়িতে চলে গেছে গীতা, সেখান থেকে বিয়ের ভিডিওটা নেবে বলে ঠিক করেছে আর বলে, দে বিয়ের ভিডিওটা দে, কিন্তু স্যান্ডি তো দিতে চায় না। তারপর গীতার হাতে মার খেয়ে পই পই করে ভিডিওটা বার করেছে, যেটা দেখিয়েই এবারে কৃপানের শাস্তির ব্যবস্থা করবে আমাদের গীতা।